আজ দেখে নেব তোমাদের যে মানুষটার সাথে বিয়ে হবে ভবিষ্যতে, সেই মানুষটা ঠিক কীরকম। সবার আগে যেরকম বলি সেটাই বলবো, টাইমলেস রিডিং, যখন দেখবে তখনই রেজোনেট করবে এবং সব সাইনের জন্য, সকল রাশির জন্য। তো চলো রিডিং করব। তার আগে আমি কার্ডগুলোকে একটু ক্লিন করে নিই। তো এটা পিক আপ পাইল রিডিং, ঠিক আছে? তো তোমাদেরকে চুজ করতে হবে। দেখো এখানে দুটো আমি ক্যান্ডেল রেখেছি, একটা হচ্ছে পার্পল আর একটা হচ্ছে ব্লু, ঠিক আছে? দেখতে পাচ্ছ I think. তো যেটা ইচ্ছা চুজ করো, ওয়ান টু, তোমার যেটা ইচ্ছা করছে সেটা বেছে নাও। রং হিসাবে না, চোখ বন্ধ করে যে কোয়েশ্চেনটা আছে সেটা মানে তোমার ফিউচার হাজব্যান্ড আর ওয়াইফ কীরকম হবে, ঠিক আছে? সেটা মনে মনে প্রশ্নটা করে চোখটা বন্ধ করে চোখটা ওপেন করো, যেটা আগে দেখতে পাচ্ছ, ভিডিওটা পজ করতে পারো, সেটা বেছে নাও, ঠিক আছে? তো চলো আমি ফার্স্ট পার্পল পাইলের রিডিং করবো, তো এটা সরিয়ে দিলাম। তো চলো দেখে নিই কি বলছে তোমাদের কার্ড। ওকে, আমি ঠিকগুলো একটু সাইড করে নিই। চলো, আমার ভিউয়ার্স যারা পার্পল ক্যান্ডেল চুজ করেছে তাদের ফিউচার হাজব্যান্ড আর ওয়াইফ কীরকম হতে চলেছে দেখে নেব। Okay, once more. Okay, character, profession, okay, emotion. Oh God, okay, আচ্ছা চলো দেখে নিই তোমাদের রিডিং। সবার আগে কার্ডগুলো দেখে যে যে কথাটা সবার প্রথম মাথায় আছে সেটা হচ্ছে এই মানুষটা ছেলে হোক বা মেয়ে হোক, তোমাকে যে ভালোবাসবে সেটা দেখাতে পারবে না, ঠিক আছে? দেখাতেই পারবে না, সব কিছু মনের ভেতর কন্ট্রোল, ইয়া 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 ইয়া। দেখো বুঝতে দিলে হবে না, হবে না, ঠিক আছে? এটা হচ্ছে তার ইমোশন লেভেল। যদি বলো প্রফেশনের ক্ষেত্রে দেখে নেবো আমি একটু আর একটু কার্ড, এ না ক্রিয়েটিভ কিছুতে থাকবে, ঠিক আছে? কিছু ক্রিয়েটিভিটি, ওকে, বাবা, কিছু ক্রিয়েটিভিটিতে থাকবে, কিছু ক্রিয়েট করবে, যে কোনো প্রফেশন ওয়াইজ বলছি। ওয়ান্স মোর দেখা যাক। ওকে, এটা হতে পারে যে এর যে কোনো একটা কেরিয়ারের অপশান থাকবে না, দুটো থাকবে, ঠিক আছে? আর এ না কিছু ক্রিয়েট করতে ভালোবাসবে, ধরো আমি কিছু তৈরি করা, ঠিক আছে? যে কোনো কিছু হতে পারে, সেটা মেক করা, মেকিং, সেটা অ্যাজ এ বিজনেসও হতে পারে বা চাকরি সূত্রেও হতে পারে, দুই ক্ষেত্রেই হতে পারে, কিন্তু কিছু একটা মেক করবে, কিছু ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভিটিতে থাকবে, ঠিক আছে? আর এর খুব প্যাশনেট হবে, ভীষণ প্যাশনেট হবে, কিন্তু না খুব রাগী হবে, ঠিক আছে? খুব রাগী হবে, মুখটা দেখতে পাচ্ছ তো? ওয়ান্স এনার্জি রয়েছে, ফায়ার এনার্জি, খুব রাগী হবে, ঠিক আছে? শর্ট টেম্পার, মানে এরকম নয় যে তোমাকে মেরে দিল এ দিল, সেরকম না, কিন্তু চট করে রেগে যাবে, চট করে রেগে যাবে। কিন্তু আর একটা জিনিস সব থেকে ভালো এর ব্যাপার হচ্ছে, ক্যারেক্টার ওয়াইজ বলছি, এ না সব কিছু মানে মানে শেয়ার করবে সব কিছু, মানে তার কাছে খুব মানে যেমন ধরো চ্যারিটি করা, চ্যারিটি করতে খুব পছন্দ করে, বা তোমাকে একদম মানে যতটুকু দেওয়া যায় ও দেবে, কিন্তু এরম নয় যে ফিলিংস এখানে কন্ট্রোল করছে, ভালোবাসা দেখাচ্ছে না বলে তোমায় কিছু দেবে না, সেটা কিন্তু হবে না। শেয়ারিং এনার্জি দেখতে পাচ্ছ তো, যেটুকু ওর ক্ষমতা ও কিন্তু দেবে, এটা ছেলে হোক বা মেয়ে হোক দুই ক্ষেত্রেই বলছি, যেটুকু ক্ষমতা ওর, যেটুকু ওর সামর্থ্য, ও কিন্তু দিয়ে যাবে। ভালোই ও দেখাতে পারে না যে আমি ভালোবাসি তোমায়, ঠিক আছে? ওয়ান্স মোর। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, তো এই ব্যক্তি ছেলে হোক বা মেয়ে হোক দুই ক্ষেত্রেই বলছি, অগ্নিতত্ত্বের কার্ড বেশি রয়েছে এখানে, তো সেটা সেই হিসাবে এটা বলবো যে রাশি অনুযায়ী মেষ, সিংহ, ধনু এই রাশির রাশি বা লগ্ন হতে পারে। এখানে ফায়ার সরি এয়ার এনার্জিও রয়েছে, তো তুলা রাশিও হতে পারে, ঠিক আছে? কিন্তু বেশিটা আমি দেখতে পাচ্ছি ফায়ার, অগ্নিতত্ত্ব, ঠিক আছে? তো এ যেটা বলছিলাম যে ক্রিয়েটিভিটিতে অবশ্যই ক্রিয়েটিভিটি কিছু মানে এর প্যাশন হবে ক্রিয়েট করা, হয়তো ওর অন্য কোনো প্রফেশন থাকলে থাকতে পারে, টু অফ সোর্সের কার্ড বেরিয়েছে, থাকতে পারে, কিন্তু এর প্যাশন যেটা হবে সেটা হচ্ছে কিছু ক্রিয়েট করা, যে কোনো ফিল্ডে হোক, মানে যে কোনো অপশান হতে পারে সেটা, কিন্তু ইয়েস মেকিং, কিছু একটা মেক করা। আর তোমাকে কিন্তু প্রচণ্ড ভালোবাসবে, কিন্তু ওই যে বললাম দেখাতে পারবে না, ঠিক আছে? তো এই গেল পাইল ওয়ান তোমাদের জন্য। তো চলো এবার পাইল টুকে দেখে নেব। ওকে, পাইল টু তোমাদের জন্য চলে এসেছি আমি, যারা এই ব্লুটা চুজ করছো তাদের জন্য দেখছি, কিন্তু তার আগে আমি পাইল ওয়ানকে জানিয়ে দেবো যে আমার চ্যানেলটা যদি ভালো লাগে তো লাইক দিয়ে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, এটাই বলবো। তো পাইল টু তোমাদের জন্য দেখে নিই কার্ড কি বলছে, তোমাদের ফিউচার হাবি অর ওয়াইফি কেমন হতে চলেছে, চলো দেখে নি। পাইল টু যারা ব্লু, ওকে এটা নিলাম, এটা হচ্ছে প্রফেশন, ইমোশন, ওকে।
Okay, pile two, pile two যারা ব্লু চুজ করেছো ক্যান্ডেল, তোমাদের যে ফিউচার হাবি আর ওয়াইফি যাই বলো, ভীষণ ধৈর্য হবে, ভীষণ, মানে কি বলবো, হুটহাট ডিসিশান এ নেবে না, হুটহাট ডিসিশান নেবে না, ধৈর্য ধরে, ঠিক আছে, তারপর কোনো ডিসিশানে এ আসবে। এটা হচ্ছে এর ক্যারেক্টার, ঠিক আছে। যদি বলো তোমাকে অফার করা বা কমিটমেন্ট দেওয়ার বেলাতেও কিন্তু এ কিন্তু অনেক ধৈর্য, মানে পেশেন্স রাখবে যে আমি সেই জায়গায় পৌঁছোই তারপর তোমাকে সেই কমিটমেন্টটা দেবো বা এরকম, মানে ধৈর্য ধরে কাজ, তো চট জলদি হুটহাট এ কাজ করবে না, ঠিক আছে, ভেবে চিন্তে কাজ করবে। দেখে নেব। Okay, Empress and Daughter of Swords. Mm. এই সাজতে গুজতে খুব ভালোবাসবে, ঠিক আছে, ছেলে হোক বা মেয়ে হোক, বেশ ফিটফাট থাকবো, সেজে গুজে থাকবো, এরকম একটা এনার্জি। হুম, আরেকটা ব্যাপার হচ্ছে এর যে প্রফেশনটা হবে না, প্রফেশনটা হবে খুব, যেটা আমি দেখতে পাচ্ছি রাজনীতির সাথে মানে যুক্ত একটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, পলিটিক্স, পলিটিশিয়ান খুব প্রকট এটা, ছেলে হোক বা মেয়ে হোক উভয় ক্ষেত্রেই বলছি। যদি সেই হিসাবেও যোগাযোগ নাও, মানে কি বলবো, ডাইরেক্টলি যদি যোগ নাও থাকে, এর কিন্তু মানে ওই দিকে ওই দিকে একটু কি বলবো ধ্যানটা থাকবে। মানে ধরো ঘরের যদি মেয়ে হয়, যদি সে যদি ঘরেও থাকে, সে একটু খবর দেখবে, একটু পলিটিস মানে একটু লিডারশিপ, ঠিক আছে। ধরো তোমাদের ঘরের মধ্যে একটা আলোচনা হচ্ছে, ও একটা ওপিনিয়ন দেবেই, এরকম একটা ব্যাপার, এরকম একটা ব্যাপার।
এটা প্রফেশন হিসাবে বলবো আমি, যে কোনো প্রফেশনে থাক, একটা লিডারশিপ, একটা নিজের ওপিনিয়ন রাখবে, এরকম নয় যে ব্যাক ব্যাক সাইডে হয়ে যাবে, ঠিক আছে? এরকম একটা ব্যাপার দেখতে পাচ্ছি। আর এই কারণেই না ও খুব ফ্রাস্ট্রেশনে ভুগবে, ঠিক আছে? এর প্রফেশন ওয়াইজ এ কিন্তু বাইরে যেতে পারে, মানে বিদেশে বলছি, বাইরে কোথাও থাকতে পারে, বিদেশে থাকতে পারে। যদি আচ্ছা অনেকগুলো বেরিয়েছে, মানে একে ট্রাভেল, বাইরে কোথাও ট্রাভেল করতে হতে পারে প্রফেশনাল ওয়াইজ, ঘর থেকে দূরে থাকতে হতে পারে, ঠিক আছে? আর এর কাছে প্রচুর অপশান থাকবে, প্রচুর অপশান থাকবে, কেরিয়ার ওয়াইজ বলছি, প্রচুর অপশান থাকবে, কিন্তু ওর ধাত ধাতটা বলবো আমি ওইদিকে, ঠিক আছে? যেহেতু একটু বুদ্ধি ধরে, একটু বুদ্ধি ধরে ব্যক্তি। ওকে, যেটা আমি দেখছি এখানে ফিলিংস, ফিলিংসটা হচ্ছে, আমি একটু দেখে নেবো কার, ঠিক আছে? দেখে নি, দাঁড়াও। ওকে, ওয়াও, তো যেটা দেখেছি একদম সেটাই বেরিয়েছে। গোয়িং উইথ the flow মানে যেখানে যে টাইমে যেরকম সে টাইমে সেরকম, এরকম হবে, ঠিক আছে? এরকম নয় ভালোবাসা যখন ঢালবার প্রচুর ভালোবাসা দেবে, প্রচুর দেবে, কিন্তু অন্যায় করলে চোখও দেখাবে, অন্যায়টা সহ্য করবে না। মরালিটির কার্ড আছে, অন্যায় সহ্য করবে না, ভালোবাসবে তুমি সেই রকম তাকে সঠিকটা দিলে সে কিন্তু প্রচুর ভালোবাসবে, তো উপচে দেবে একদম। দেখো বালতি একদম উপচে দিয়েছে, জল মানে ভেসে যাচ্ছে একদম, ভালোবাসা ভেসে যাবে তুমি। কিন্তু অন্যায় করলে বা কিছু ভুল দেখলে এ কিন্তু সহ্য করবে না। ইয়েস, এই মানুষটা নিজেকে যত্ন করে, নিজেকে ভালোবাসে, সেলফ লাভ টাইপের ক্যারেক্টারের। তো এ কী করে অন্যায় সহ্য করবে? একদমই পারবে না সহ্য করতে, কিন্তু খুব ভালোবাসবে, ভীষণ ভালোবাসবে, এটা দেখতে পাচ্ছি। রাশি যতদূর আমার আমি দেখতে পাচ্ছি এখানে আর্থ সাইন আছে, ওয়াটার সাইনও আছে এবং এয়ার সাইন আছে, ঠিক আছে? তো এখানে ক্যান্সার, স্করপিও, পাইসিস হতে পারে, তুলা রাশি হতে পারে, আর জেমিনাই হতে পারে, আর খুব যেটা প্রকট সেটা হচ্ছে ভার্গো, কন্যা রাশি, ঠিক আছে? এই হতে পারে, এর বাইরেও হতে পারে অবশ্যই। আমি জাস্ট কার্ডগুলো দেখে বলছি যেটা মনে হচ্ছে। তো ইয়েস, তুমি যেটা দেবে ও তুমি এর থেকে সেটা পাবে। আর ভীষণ ধৈর্য রাখে, ধৈর্য ধরে কাজবাজ করে, বুদ্ধি ধরে, আর অন্যায় মেনে নেবে না, ঠিক আছে? এই হচ্ছে এর ক্যারেক্টার। তো চলো, আশা করি রিডিং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে নিও। সাবস্ক্রাইব না করে দেখছো তোমরা, ঠিক নয় এটা। তো চলো সকলে ভালো থেকো, আবার দেখাবো অন্য একটায়, সাথে তোমরা এবং শ্রী।